হ্যাঁ ভিতরের লাগে যেহেতু আমাদের ফ্যাক্টরি কাস্টমাইজাল আমরা এটা করে হ্যাঁ যে চেষ্টার ডয়ার অনেকে আছে যে ভাই আমার কাপড় চোপড় অনেক বেশি মানে একটা তিন পার্টের আলমারি সেক্ষেত্রে আপনার এরকম একটা চেষ্টা ডয়ার নিতে পারেন অথবা কারো

খুব ভালো কোয়ালিটির ম্যাট্রেস দিয়ে সম্পূর্ণ প্যাকেজটা দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা শুধু আপনার চ্যানেলের জন্য আমাদের এটা বলে দিয়ে ডেলিভারি চার্জটা একটা আলাদা পড়বে অনেক প্রবাসী

ওখানে আমাদের ডেলিভারি ম্যান যাবে ওখান থেকে আপনি রিসিভ বাকি টাকা দিয়ে রিসিভ করে নেবেন ওকে শপে আসে দেখে নিলে বা কারখানা আসে দেখে নিলে তুমি হাসুলিয়ে জামগড়া আমাদের সেখানে হ্যাঁ অপজিট সাইড আর আসতে সমস্যা হলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আমরা সব দিক দিয়ে হেল্প করব ধন্যবাদ সবার জন্য আজকে পর্যন্ত আল্লাহ